দর্শক, ব্রহ্মপুত্র নদে কিন্তু নতুন পানি পড়েছে। তো আজকে সাতপাকিয়া ফেরিঘাট বাজারে কিন্তু প্রচুর পরিমাণে দেশীয় সুস্বাদু মাছ উঠেছে, দেখতে পাচ্ছেন। এই যে মাত্র বিক্রি হয়ে গেল। চিংড়ি রয়েছে, বাইম রয়েছে, একেবারে তাজা চিংড়ি নদের, ব্রহ্মপুত্র নদের না, ব্রহ্মপুত্র নদের এই মাছ কত করে বিক্রি করলেন? আটশো টাকা কেজি বিক্রি করলেন। যে এই পাশেও দেশি মাছ রয়েছে, আপনাদেরকে দেখাই। প্রচুর পরিমাণে কিন্তু এই দেশি মাছ উঠেছে। কত করে চাইতেছেন ভাই? ছয়শো টাকা কেজি। ছয়শো টাকা কেজি চাইতেছেন। আর এই যে এই পাশেও দেখতে পাচ্ছেন জীবন্ত বাইম মাছ আজকে এই সাতপাকিয়া ফেরিঘাট বাজারে উঠেছে।